নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন blog নিয়ে হাজির হলাম। আশা করছি তোমরা আমার সাথে থাকবে আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজ বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ঠিক সকাল 9টা। তো আজকে সকাল 9টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে সেইভাবে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ বৃষ্টি। তো গতকাল রাত্রি থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে বৃষ্টি আর থামার নাম নেই, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হোক ঝড় হোক কাজ তো করতে হবে, কারণ কি বলো তো, পেট তো আর মানবে না। সব কিছুই যদিও শুনবে, কিন্তু পেটের যখন টান পড়বে তখন কিন্তু আর কারো কথাই সে শুনবে না। তো যাই হোক, সকালে উঠে সমস্ত বাসি কাজ করে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে এখন সবজি কাটতে বসেছি। আজ বাবু একটু তাড়াতাড়ি খেয়ে স্কুলে যাবে, ওদের প্র্যাকটিক্যাল আছে বললো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসালাম। নাহলে হয়তো আরও 1 ঘন্টা দেরি করেই আমি বসাই, 10টার দিকেই বসাই ভাত। তো আজকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর এদিকে দেখো, তোমাদের দাদাভাই যে গত সোমবার কুমড়ো নিয়ে এসেছিলো, সরি সোমবার না রবিবার হাট থেকে নিয়ে এসেছিলো, সেটা তো সোমবার একটু আমি খিচুড়ি করেছিলাম, বাকিটা পড়েই ছিল। আর গতকাল তো মাংস হলো, ওই জন্য আর কুমড়ো রান্না করিনি। আর আজকে যখন কুমড়োটা কাটতে গিয়ে দেখি অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, কুমড়োর ঘন্ট হবে। আর এটা হচ্ছে কলা মাজা, মাজা বলতে ওই যে কলা গাছের যে কন্দটা হয় না, ওইটা। আর ওইটাকে একটু রসুন দিয়ে ভাজা করব। আর এদিকে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি বাটার জন্য। ওই মাজাটা আমার বড় পিসি শাশুড়ির বাড়ি থেকে দিয়েছে, তোমাদের দাদাভাই গিয়েছিল তো সেই জন্য ওকে দিয়েছে। আর একটু ডাল বানাবো, ব্যাস এইটুকুই রান্না করব, আর কিছু করব না। আর বাবুর জন্য একটা ডিম ভাজা, তোমরা তো জানোই আমার ছেলে ডিম ছাড়া ভাত খায় না, তো সেই জন্য ওর জন্য একটা ডিম ভাজা করে দেব। আমাদের চারপাশের পরিবেশ, মানুষজন, সমাজ সব কিছুর মতোই না প্রকৃতি মাও যেন কেমন একটা নিষ্ঠুর হয়ে গেছে। তার মনের মধ্যে আর কোনো দয়া, মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই। কারণ দেখো, যখন রোদ গরম হচ্ছে তখন প্রচণ্ড গরম, আবার যখন বৃষ্টি হচ্ছে তখন প্রচণ্ড বৃষ্টি। যেই বৃষ্টিটাকেও মেনে নেওয়া যাচ্ছে না, আবার ওই যে অসহ্য রোদ গরম ওটাকেও মেনে নেওয়া যাচ্ছে না। মানে প্রকৃতির মনের মধ্যে যেন কোনো দয়া মায়া নেই, এটাই মনে হচ্ছে। তো কত জায়গায় কত বন্যা হয়ে গেছে, কত ঘর বাড়ি সব ভেসে যাচ্ছে।
তো খবরে দেখছি, দেখেই কত খারাপ লাগছে। আসলে কি বলতো, একটা বাড়ি তৈরি করতে, একটা সংসার তৈরি করতে কতটা সময় লাগে, কতটা পরিশ্রম লাগে, তিল তিল করে গড়ে তোলা সংসার, গড়ে তোলা বাড়ি, তো সেগুলো যখন চোখের সামনে ভেসে চলে যাচ্ছে জলের মধ্যে, তখন সত্যি দেখলে বুকটা ফেটে যায়। তো যাদের হচ্ছে তারাই এই কষ্টটা উপলব্ধি করতে পারছে, আমরা হয়তো শুধু মুখেই বলছি, কিন্তু সেই কষ্টটা হয়তো সেইভাবে আমরা উপলব্ধি করতে পারছি না। তো যাই হোক, দেখে সত্যি খুব খারাপ লাগছে। চারপাশে বিশেষ করে ঘাটালের দিকে প্রচুর বন্যা হয়ে গেছে। তো শুধু বৃষ্টির জন্য যে এটা নয়, তা আরও যে ওখানে ডিভিসি থেকে জল ছাড়ার জন্য আরও বেশি করেই বন্যাটা হয়েছে। তো যাই হোক, দেখো এখন আমি কুমড়োর তরকারিটা বসাবো। পাঁচ ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে দিয়েই রান্নাটা করব। আর একটু লবণ দিলাম, আর লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, ব্যাস সব কিছু দিয়ে মশলাটা ভেজে তারপর কুমড়োগুলোকে তুলে দেব। তোমাদের দাদাভাই এবারে যে কুমড়োটা, আর এইদিকে দেখো কারেন্টটা শুধু আসছে যাচ্ছে, এটাই সমস্যা হয়ে যায় জানো তো। ঝড় বৃষ্টি হলে গ্রামের দিকে কারেন্টটা থাকে না, তো ঝড় তো হচ্ছে না, শুধু বৃষ্টি হচ্ছে, তাতেই কারেন্টটাকে অফ করে রেখেছে। মাঝে মধ্যে একটুক্ষণের জন্য আসছে, আবার চলে যাচ্ছে। ওই জন্য আমি চার্জার লাইটটা জ্বেলে রান্না করছি। বুঝতেই পারছো কতটা সমস্যার মধ্যে ভিডিও বানাতে হচ্ছে। কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে। এখন একটু জিরে গুঁড়ি আর একটু গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে দেব। আর কুমড়োর তরকারিতে না জিরে গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি না দিলে কিন্তু ততটা ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। একটু গরম মশলা আর জিরে গুঁড়ি দিলেই ভালো লাগে, আর তোমাদের দাদাভাইও তাই। কিন্তু বাবু আবার মানে গরম মশলা দিলে খেতে চায় না বেশি পরিমাণে, ওই জন্য অল্প করেই দিই।
আমার রান্না হয়ে গেছে। আর এই যে দেখো বাবুর জন্য ভাতটা বেড়ে দিয়েছি। আর সেইভাবে কিছু রান্নাও আর শেয়ার করতে পারলাম না, তার কারণ কারেন্টটা শুধু যাচ্ছে আসছে, আর চার্জার লাইটটাতেও মানে ভালোভাবে দেখাও যাচ্ছে না, সেই জন্য আর কিছু তোমাদেরকে শেয়ার করলাম না। এই সময়টা একটু কারেন্ট আসছে, তো সেই জন্য শেয়ার করলাম। তো এদিকে দেখো বাবুর জন্য একটু ডিম ভাজা করে নিয়েছি, আর এই যে ভাতও বেড়ে নিয়েছি, ও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। মানে আজকে সত্যি খুব ব্যস্ততার মধ্যেই ভিডিওটা করেছি, জানি না তোমাদের কার কতটা কি ভালো লাগবে। আর এদিকে দেখো কারেন্টটাও চলে যাচ্ছে, সব দিক দিকেই সমস্যা হচ্ছে, তো সেই জন্য যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কলা মাজার ভাজা দিলাম। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। তো দেখো এখন ফিরে এলাম একদম সন্ধেবেলা। তো তোমাদের দাদাভাই চা বানাচ্ছে, আমি আটাটা মাখছিলাম সেই জন্য ও চাটা বানালো। তো চা বানিয়ে ও খেলো আর আমাকে দিল। আর এদিকে দেখো আমি আলু কেটে রেখেছি আর আটা একটু মাখিয়ে রেখেছি, রাত্রে রুটি আর আলুর তরকারি করব। সোহম আর অদ্রিজা পড়তে এসেছিলো, তো ওদেরকে পড়িয়ে উঠে এখন রুটি বানাতে বসেছি। তো রুটি বানানোর পর আলুর তরকারিটা করব। এদিকে দেখো রুটি করে এখন আমি আলুর তরকারিটা বসিয়ে দিলাম। তো আলুর তরকারিটা আজকে কাঁচা লঙ্কা, তেজপাতা, সম্বুরা ফোড়ন দিয়ে তারপর একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে তুলে দিলাম। তো আজ প্রতিবারে আলুটাকে আলাদা করে সেদ্ধ করে করি, কিন্তু আজকে একবারেই কাঁচা অবস্থায় তুলে দিয়েছি। তো একটু সময় লাগবে এটাই আর কি, আর কিছু না। তো আলুগুলো এখন একটু সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যেতে আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি আলু তরকারি করলে কিন্তু পেঁয়াজ পরে দিই, কারণ একসাথে দিয়ে দিলে না তখন কিন্তু পেঁয়াজের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর দেরি করে দিলে কিন্তু সেটা ভালো লাগে খেতে। তো সেই জন্য একটু দেরি করে দিলাম। তার উপরে দিয়ে দিলাম একটু মিট মশলা আর একটু দেবো কসুরি মেথি। তো মিট মশলা আর কসুরি মেথি দিয়ে আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর টেস্ট হয়। তোমরা খেয়েছো কি না জানি না, যদি না খেয়ে থাকো তাহলে একবার বাড়িতে এইভাবে করে দেখো, দেখে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানিও। সত্যি ভীষণ সুন্দর লাগে খেতে। আর এটা তো কোনো মশলা নেই, কোনো কিছুই মশলা নেই, শুধু পেঁয়াজটা দিয়েছি, আর অন্য কোনো আদা রসুন টসুন কিছুই দিইনি। এইভাবে কিন্তু আলুর তরকারি করলে খেতে দারুণ লাগে রুটির সাথে। আর আজকে তো তোমাদের সাথে রান্নাঘরেই কাটিয়ে দিলাম, আর অন্যান্য কিছু তো কাজ শেয়ার করতে পারলাম না সেইভাবে, তার কারণ বৃষ্টি আর কারেন্ট দুটোই। যাই হোক দেখছি সন্ধ্যা থেকে কারেন্টটা আছে, এটাই যাই হোক রক্ষা, নাহলে আজকে আর তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারতাম না। তো যাই হোক দেখো এটা তো অনেক দিনের বুধবারের ভিডিও, আর আজকে তোমরা পাচ্ছ শনিবার। তো যেহেতু ভিডিওটা করে রেখেছিলাম সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। তো জানি না তোমাদের কতটা কি ভালো লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আমার রান্নাবান্নাও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। এই যে টুনটুনি বুড়িকে একটু রুটি দিয়েছি, ও রুটিটাকে নিয়ে কেমন খেলা করছে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।